হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রজ্ঞা ও বীরত্বের গল্প বলবো আজ। মহানবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ অনুসারী যে চারজন বিশেষ মর্যাদাবান sahabi kholafaye rashedin হিসেবে মুসলিম উম্মাহর কাছে সম্মানিত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন তাদের মধ্যে অন্যতম। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা। তিনি যেমন ছিলেন বীর যোদ্ধা, তেমনি ছিলেন জ্ঞানী ও বিদ্বান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জ্ঞানের দরজা বলে আখ্যায়িত করেন। শৌর্য বীর্যের জন্য তিনি asadullah, আল্লাহর সিংহ ও ইয়াদুল্লাহ, আল্লাহর হাত উপাধিতে ভূষিত হন। তিনি পাঁচশো ছিয়াশিটি হাদিস বর্ণনা করেন এবং তিরাশিটি সশস্ত্র জিহাদে বিজয় লাভ করেন। সাহাবীদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম শ্রেষ্ঠ রাজনীতি বিশেষজ্ঞ এবং আরবি ভাষা ও সাহিত্যে ছিলেন সুপণ্ডিত। তিনি জ্ঞানের প্রতিটি ধারায় মহাজ্ঞানী ছিলেন। নবীজির পর তাঁর সাথে তুলনা দেওয়ার মতো কেউ নেই। অনন্য প্রজ্ঞা ও জ্ঞানের পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ নৈকট্যে থেকে সূরা নাজিলের প্রেক্ষাপট সহ আয়াতসমূহের অর্থ ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার সুযোগ লাভ করেন তিনি। তিনি আল কোরআনের অন্যতম সংকলক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরত হতে মুসলিম সাল গণনার পরামর্শ দেন তিনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আলী না হলে ওমর ধ্বংস হতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অসাধারণ বাগ্মিতা ও সাহসিকতার কাছে সকল প্রতিদ্বন্দ্বী হার মানত। তার রচিত নাজ আল বালাগা তার বাগ্মিতার অনন্য নিদর্শন। তিনি ছিলেন সুকবি। তার কবিতার বিভিন্ন সংকলন হয়েছে। দেওয়ানি আলী তার বিশ্ববিখ্যাত কাব্য সংকলন। মুসলিম বিশ্বে তো বটেই, এর বাইরেও তার কাব্য সমাদৃত হয়েছে। সার্বজনীন ও কালোত্তীর্ণ বাণী ও শিল্প সৌন্দর্যে এই গ্রন্থ কালজয়ী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানবিক সকল মহৎ গুণে ও কর্মে অত্যুজ্জ্বল এক মার্দে মুজাহিদ। তার অসাধারণ বিচার বুদ্ধি, প্রজ্ঞা, ন্যায় বিচার, ধৈর্য, বীরত্ব ও ত্যাগ সাধনা অতুলনীয়। তিনি মানবতার মূর্ত প্রতীক।